আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রযুক্তির ছোঁয়ায় আমাদের জীবন অনেক সহজ হয়েছে, কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর দিকে তাকালে হতাশ লাগে। যেখানে ভালো কিছু করার সুযোগ আছে, সেখানে আমরা প্রায়শই দেখতে পাই অশ্লীলতা আর নেতিবাচকতার ছড়াছড়ি। যারা ভালো আর শালীন কাজ করতে চায়, তারা প্রায়ই অবহেলা আর হয়রানির শিকার হয়। তাদের সম্মান দেওয়া তো দূরের কথা, বরং বাজে মন্তব্য আর অপমানের শিকার হতে হয়। আজকাল সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্ম মানেই যেন ভিউ আর লাইকের প্রতিযোগিতা। মানুষ ভালো কাজের চেয়ে খারাপ কাজের প্রতি বেশি আকৃষ্ট হয়। আমরা না জেনেই বাজে বিষয়গুলোকে সমর্থন করি আর এর পিছনের আসল উদ্দেশ্যটা বুঝি না। খারাপ মন্তব্য করা বা নেতিবাচক আলোচনা করাও যে তাদের লাভ হয়, সেটা অনেকেই জানে না। অন্যদিকে যারা সততা আর নিষ্ঠার সঙ্গে কাজ করে, তাদের আমরা উৎসাহ না দিয়ে বরং হতাশ করি। একটা সুন্দর স্বপ্ন নিয়ে যখন কেউ কাজ শুরু করে আর সম্মানের পরিবর্তে হয়রানি আর অপমান পায়, তখন তার স্বপ্ন ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। অনেকেই তখন ভাবে, যেহেতু ভালো কাজে সাপোর্ট করে না মানুষ আর খারাপ কাজে বেশি ভিউ হয়, তাহলে কেন ভালো কাজ করব। এই চিন্তা থেকে অনেক ভালো কাজ হারিয়ে যাচ্ছে আর অনলাইন প্ল্যাটফর্মগুলো দিন দিন খারাপ কাজের আখড়া হয়ে উঠছে। মানে ভালো কাজগুলো সেখানে আর থাকছে না। কেন এমনটা হচ্ছে? এর পেছনে আমাদের সমাজের চিন্তা ভাবনার বড় ভূমিকা আছে। আমরা প্রায়ই ভুল জিনিসগুলোকে সহজে গ্রহণ করে নিই। সমাজের এই মানসিকতা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে নারীদের। একজন নারী যখন অনলাইনে কিছু ভালো করার চেষ্টা করে, তখন তাকে নানাভাবে বাধা দেওয়া হয়, অপমান করা হয়, এমনকি তার চরিত্র নিয়েও প্রশ্ন তোলা হয়। কেন একটি মেয়ে শুধু ঘরে বসে থাকবে? কেন ভালো কিছু করতে গেলে তাকে সমাজের দাসত্ব করতে হবে? এটা যুগের পর যুগ ধরে চলে আসছে, আর এই ধারা ভাঙতে না পারলে আমাদের অগ্রগতি সম্ভব নয়। এই আমরা এখন যে যুগে বাস করছি, সেখানে প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। অনলাইন এখন শুধু বিনোদনের জায়গা নয়, বরং একটি বিশাল সুযোগের দরজা। এখান থেকে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, কাজ শিখতে পারে, বৈধ উপায়ে উপার্জন করতে পারে এবং বিশ্বকে নতুনভাবে চিনতে পারছে। অনেক সময় সমাজে অনলাইনকে শুধুই নেতিবাচকভাবে উপস্থাপন করার কারণে ভালো মন্দ সব কিছুই আমাদের ব্যবহারের উপর নির্ভর করে, এটি আমরা ভুলে যাচ্ছি।
যেমন ছুরি দিয়ে কেউ ফল কাটে, আবার কেউ ক্ষতিও করে। ছুরিটা খারাপ নয়, ব্যবহারটাই আসল বিষয়। তেমনি অনলাইনও খারাপ নয়, আমরা কোনভাবে ব্যবহার করছি সেটাই মূল কথা। যদি আমরা অনলাইনকে সঠিকভাবে ব্যবহার করি, তবে এটি হয়ে উঠতে পারে জ্ঞানের আলো ছড়ানোর একটি মাধ্যম, সৎ উপায়ে উপার্জনের সহজ পথ, মানুষের সঙ্গে ইতিবাচক যোগাযোগ ও সম্পর্ক গড়ার জায়গা, নতুন প্রজন্মকে সৃজনশীলতার দিকে এগিয়ে নেওয়ার একটি সুযোগ। সুতরাং অনলাইনকে অযথা খারাপ ভাবার কোনো কারণ নেই। আমরা যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, সঠিক নৈতিকতা বজায় রেখে ব্যবহার করতে পারি, তাহলে অনলাইন হতে পারে হালাল জীবিকার উপায়, ইতিবাচক চিন্তার উৎস এবং সমাজ পরিবর্তনের শক্তিশালী মাধ্যম। সমাজে পরিবর্তন আনতে হলে আমাদের চিন্তাভাবনা পাল্টাতে হবে। অনলাইনকে ভয় পাওয়ার বা ছোট করে দেখার দিন শেষ, বরং এটিকে সঠিকভাবে কাজে লাগানোই আমাদের প্রজন্মের দায়িত্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।